আবার এতে প্যাডেল সেন্সারও কাজ করছে। এই দেখুন প্যাডেল সেন্সার, আমি পিক আপ দিচ্ছি না, এই দেখুন হাত ছেড়ে চালাচ্ছি, দেখুন প্যাডেল সেন্সার এই দেখুন অটোমেটিক চলে যাচ্ছে, দেখুন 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 অটোমেটিক চলে যাচ্ছে, দেখে নিন। যাক, এই যে সাইকেলটা নিয়ে, এই সাইকেলটা দেখে নিন। এই যে সাইকেলটা, এই যে আমি বানিয়েছি, এটা হচ্ছে আমাদেরই দোকানে বানানো হয়েছে। এই সাইকেলটার মধ্যে আছে 10 অ্যাম্পিয়ার একটা লিথিয়াম আয়ন ব্যাটারি, 5000 এমএজের ব্যাটারি দিয়ে, এবং একটা হাফ মোটর আছে 350 ওয়াটের হাফ মোটর। এই দেখে নিন হাফ মোটরটা, এই যে হাফ মোটর 350 ওয়াটের, যা একজন পেছনে ক্যারি করতে সক্ষম। 250 ওয়াটের যে মোটরটা, ওটা একজন ক্যারি করা যাবে, কিন্তু ওটার লোডিং ক্ষমতা একটু কম থাকে। এটা 350 আছে। এবং এর সঙ্গে থাকছে একটা হেডলাইট, এই যে দেখেন হেডলাইটটা জ্বলছে। এর সঙ্গে থাকছে একটা হরেন, এই যে হরেন আওয়াজটা শুনুন। আর এর সঙ্গে পাবেন গিয়ে একটা ডিসপ্লে টোটালের সঙ্গেই প্লাস চাবির সঙ্গে। এই ডিসপ্লের মধ্যে যেগুলো শো করবে সেগুলো ভোল্ট, মানে ব্যাটারি ভোল্ট, ব্যাটারি ভোল্ট আপনাদের যা ব্যাটারির ভোল্টেজ আছে সেগুলো শো করবে, এবং আপনি যে যতটা চালাবেন সেই কিলোমিটারটা শো করবে, এবং এই যে স্পিডটা, স্পিড মিটারটা শো করবে, এইগুলো দেখাবে। এছাড়া আরও যে এই সাইকেলটা পুরো নতুন, এবং নতুন সাইকেল সমেত পুরো যদি কমপ্লিট আপনারা কিনতে চান তাহলে একটা এর দামও আসবে। কারণ হচ্ছে যেহেতু আমারটা হচ্ছে, যদি কেউ কিনতে চান তাহলে যে সাইকেলটা দেখছেন একদম সেম হুবাহু, একদম এই কমপ্লিট, একদম যা যা আছে এখানে টোটাল আপনাকে 20,000 টাকা দিলে কিনলে এটা মোটামুটি পুরো সাইকেলটা পেয়ে যাবেন, সাইকেল সমেত 20,000 টাকা। আর এখানে যে সুবিধাগুলো আছে, এখান দিয়ে যদি গাড়ি কেনেন, সেটা হচ্ছে আপনারা হয়তো বাড়ি দেখা যাচ্ছে আপনাদের নিয়ে যেতে সমস্যা হচ্ছে, তাহলে এখানে আমি একটা বলে থাকি যে হাওড়া কিংবা শিয়ালদা এই দুটো জায়গায় আমি পৌঁছে দিতে পারবো। বাদ বাকি ওখান দিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, যদি আমার কাছ দিয়ে মাল কেনেন, তাহলে আমি হাওড়া বা শিয়ালদা অবধি পৌঁছে দিতে পারবো, বাদ বাকিটা আপনার দায়িত্ব। আর এছাড়া এর সঙ্গে পাবেন একটা সাইকেলটা নিয়ে যাওয়ার জন্য একটা পাকা বিল পাবেন, এবং যদি আরেকটা জিনিস পাবেন, যেটা আপনি বাড়ি অবধি, মানে আপনার বাড়ি অবধি রেল স্টেশন থাকলে সেই রেল স্টেশনে যে বুকিং স্লিপ, মানে যেটা হচ্ছে যে ট্রেনে নিয়ে যাওয়ার জন্য যে স্লিপটা হয়, সেই স্লিপটা আপনাকে একদম বাড়ি অবধি, মানে আপনার বাড়ির আশপাশে যে স্টেশন আছে রেল স্টেশন, ওই রেল স্টেশন অবধি আমি করিয়ে দেবো এখান দিয়ে, যা কোনো রেলের বা পুলিশ বা অন্য কেউ ধরবে না।
আর আমি হাওড়া বা শিয়ালদা অবধি পৌঁছে দেবো। এবার এখানে আসতে গেলে বা এখান দিয়ে যোগাযোগ করতে গেলে তাহলে আপনার ডিসপ্লের মধ্যে নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বর, এই ফোন নম্বরে ফোন করবেন এবং যখনই আসবেন একটা ফোন করে আসবেন। কারণ হচ্ছে আমি বাইরে গাড়ি রিপেয়ারিং করতে চলে যাই বা গাড়ি কোনো ডেলিভারি হলে সেখানে ডেলিভারি করতে চলে যাই। এর জন্যে আপনাদের আসতে হবে ফোন করে। যদি ফোন করে না আসেন তাহলে কিন্তু আপনারা এসে ঘুরেও যেতে পারেন। এর জন্যই আমি বারবার বলে দিচ্ছি যে ফোন করে আসবেন। এবার যদি আপনাদের আসতে হয় সেটা কিভাবে আসবেন, সেটা হচ্ছে আপনারা প্রথমে যদি মনে করেন যে আমি হাওড়া বা শিয়ালদার ওই দিক দিয়ে বা মেদিনীপুর থেকে বা খড়গপুর থেকে বা বর্ধমান থেকে এরকম জায়গা দিয়ে যদি কেউ আসতে, মানে দূর থেকে যারা যদি আসতে চায় তাহলে আসতে হবে হয় শিয়ালদা নামতে হবে, আর নইলে আপনাদের হাওড়া নামতে হবে। হাওড়া নেমে ওখান দিয়ে শিয়ালদা এসে ট্রেন ধরে আসতে হবে, আর নইলে আর যদি শিয়ালদা নামেন তাহলে ওখান দিয়ে ট্রেন ধরে একদম সোনারপুর প্ল্যাটফর্মে নামবেন। সোনারপুর হচ্ছে বড় একটা জংশন, এখানে ট্রেনও অনেকক্ষণ দাঁড়ায়। ওখানে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, আসবেন। আসার পরে ওখান দিয়ে 2 মিনিটের পায়ে হাঁটা, একদম আমার যে জায়গায় সাইকেল তৈরি হয় সেখানটায় মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আপনি যে ট্রেনে নামবেন পরের ট্রেনে চলে যেতে পারবেন। এরকম জায়গায় এত কাছাকাছি আমাদের সেন্টারটা রয়েছে। এর জন্যে যদি কেউ গাড়ি কেনার ইচ্ছা হয় তাহলে আমাদের এই ডিসপ্লের মধ্যে নাম্বার ধরে তাহলে আমাকে।